ও মাই গড, অনেক সাহস অনেক প্রতিভা লাগে এটার ভিতরে ভাই। এই যে দেখছেন একটা এক বোতল এক বোতল, এই সব বোতলগুলো কিন্তু আমার দেশি পণ্য। আর এই মেডিসিন গুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করছি। এখন যে আমি রেসিপিটা বানাইছি খামো, দেখবেন আপনারা কিরকম। এই যে দেখবেন সামনে আগে দেখা একটু। ও মাই গড, এখন দেখাচ্ছি আপনাদেরকে, একটু পেছায় যাও। এটা কোন জিনিস? হ্যাঁ দেখায়। ও মাই গড, এই দেখেন। ও মাই গড, এবার দিচ্ছি আপনি দেখেন না আর একটা সন্ধি করে, একটু সন্ধি করতে হবে। হ্যাঁ হ্যাঁ সন্ধি করতে হবে। ও মাই গড, আজকে কাঁকড়া heavy taste. Oh my god, oh my god, ওটা গেলাম না, সব চলে যাচ্ছে নাকি? রাখো তোমাদের দেবো তো। এই যে এখন এই যে আবার দিচ্ছে আপনাদেরকে এমন একটা এই যে ভাই বন্ধুরা, ও মাই গড, আজকে কিন্তু ভাই টেস্ট হবে কিন্তু ভাই বন্ধুরা। এইবার দেখেন কি দিচ্ছি আপনাদের দেশি পণ্য। Oh my god, oh my god, দেখছেন ভাই বন্ধুরা? ওই তারপরে আপনাদের দিচ্ছি এবার দেখেন আর একটা যে মেডিসিন। ও মাই গড, এই ও মাই গড, দিচ্ছি আপনাদেরকে এবার আরেকটা জিনিস মেডিসিন ভাই বন্ধুরা। উফ, আপনারা যেটা ভাবছেন সেটা না। আরেকটা মেডিসিন দিচ্ছি ভাই বন্ধুরা। ও মাই গড, এবার দেখেন কি সুস্বাদুর একটা রেসিপি রেসিপি হবে আজকে। আরেকটা আছে ভাই বন্ধুরা, ও মাই গড, একটু, ও মাই গড, ও মাই গড, দেখেন ভাই বন্ধুরা, এটা আছে আমার নিজে হাতের পণ্য। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, একটু পাশে তো দেখাচ্ছে, দেখো আরেকটা দিচ্ছে, এই দেখেন ভাই বন্ধুরা, এটা কিন্তু ব্রয়লারের ডিম। ও মাই গড, এই দেখেন সামনে সামনে দেখাই তো সামনে। ও মাই গড, এইবার দেখেন আপনারা, হ্যাঁ সামনে একটা জায়গা সকল প্রকার। আচ্ছা এই ভাই বন্ধুরা, এখন মনে করেন যে এরকম মেডিসিন বা এরকম এই যে ভাই খায় বিদেশিরা। এবার আপনারা দেখবেন ভাই বন্ধুরা কেমন স্বাদের খাবার। ও ভাই বন্ধুরা, ও my god, oh my god, oh my god. এবার একটা কাজ করবো, এটারে এইভাবে ধরে এই হবে।
এই যে ভাই বন্ধুরা, একবারে আমার আমার বাড়ি পাবনা জেলা, এরকম কাঁকড়া ভাই বিশ্বাস করবেন, এরকম কাঁকড়া। উফ, আজকে আমার এখন ডাল ফ্রাই হবে। ও মাই গড, এটা ভাই বন্ধুরা খাজা দুই দেখবেন আপনারা, আমি ভাই এই যে ও মাই গড।